ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন আয়োজন না হয় তাহলে আসলেই নির্বাচন হবে না। যে কোনো ছল ছুতোয় আপনার নেপিডো যদি বিমান হামলা করে বসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তারা আমাদের যিনি মান্যবর রাষ্ট্রদূত ছিলেন তাকে মাত্র 6 ঘন্টা সময় দিয়েছে বের হয়ে যাওয়া। তাদের যে এয়ার সুপিরিয়রিটি আছে সেটা ব্যবহার করে যদি আমাদের রাজধানী শহর, দ্বিতীয় মানে বন্দরনগরী চট্টগ্রাম, এগুলোর মধ্যে যদি হামলে পড়েন তাহলে কি দেশে নির্বাচন পরিবেশ থাকবে? প্রথম অন্তর্বর্তী সরকার জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে 90 দিনের মধ্যে নির্বাচন আয়োজন সম্পূর্ণ করে ফল প্রকাশ করে তারা চলে গিয়েছিলেন। এবং সেই যে টিমটা, এটি ছিল ইউনিফর্ম একটা টিম, যাদের প্রয়াত ফখরুদ্দিন আহমেদ অভিহিত করেছিলেন দি কেয়ারটেকার্স হিসেবে, একটি গ্রন্থ রচনা করেছিলেন তিনি। এবং তাদের এই যে ডেলিভারিটা, এটা নতুন ইতিহাস তৈরি করছে বাংলাদেশের। আপনার একমাত্র Jatio Party ছাড়া 91 নির্বাচন নিয়ে আর কারো কোনো, আমি অন্তত শুনিনি কোনো আপত্তি আছে। এক, আপনার মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস তিনি প্রতিশ্রুতি দিয়েছেন স্মরণকালের সেরা নির্বাচন তিনি উপহার দিতে চান, এবং সেই কারণে তিনি সময় নিতে চান। প্রথমে তিনি ছাড় দিয়ে দিয়েছিলেন, বলেছিলেন যদি কম সংস্কার চান তাহলে ডিসেম্বর, আর যদি একটু বেশি সংস্কার করার সুযোগ থাকে তাহলে জুন। এই ঘড়ির পেন্ডুলামের মতো এর মধ্যেই ঘুরপাক খেয়েছে এই চরাচর। এবং এখানে আবার বলাও হয়েছে, আমাদের মাননীয় আইন উপদেষ্টা তিনি বলেছেন যে জুন বলতে জুন না হয়ে এটা ফেব্রুয়ারি মার্চও হয়ে যেতে পারে, মানে আজ এগিয়ে আসতে পারে। জামাতে ইসলামের পক্ষ থেকে মোটামুটি সেই রকমের একটা প্রক্ষেপণই হাজির করা হয়েছে। তো সুতরাং মানে ঝামেলাটা হচ্ছে এই ডিসেম্বর ফ্রেমওয়ার্ক। এখন আমরা কিন্তু একটা স্ট্যাটিক পৃথিবীতে বসবাস করছি না। আমাদের এই চোখের সামনে বিপ্লবোত্তর বাংলাদেশে, এই মহাদেশে কিন্তু আপনার ভারত পাকিস্তান সংঘর্ষ সংঘটিত হয়ে গেল।
এটা পারমাণবিক যুদ্ধের ঝুঁকিও কিন্তু তৈরি করেছে। এখন জুন মাসে পৃথিবী ধ্বংস হয়ে যদি হয়ে যায়, তাহলে নির্বাচন দিয়ে করবেন কি আপনি? আমরা সোনার পাথর পাটি বানাতে চাচ্ছি, কিন্তু আপনার অধিকাংশ মানুষ তো তা চাচ্ছেন না।
হুম।
তারা শিলা জলে ভাসে এটি দেখতে চাচ্ছেন না। তারা আট পৌড়ে স্টাইলে যা কিছু সম্ভব তেমনটি হয়তো দেখতে চাচ্ছে। সেই সেন্টিমেন্টটাই তরুণ তুর্কি নেতা তারেক রহমান তুলে ধরছেন, এবং তার যারা কমরেড তারাও কিন্তু সমস্বরে একই কথা বলছেন এবং কেউ কেউ একটু এগিয়ে আবার বলছেন যে প্রফেসর ইউনূস যদি অসমর্থ হন, অপারগ হন, আমরা এই ডেট দিয়ে দেব। খেয়াল করেন,
হুম।
মানে এই কথা কিন্তু বলা হয়েছে।
<chuckles> হুম, হুম।
তার মানে লেবুটা কচলে কতটা তেতো করে ফেলা হয়েছে। এবং আমার ধারণা ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন আয়োজন না হয় তাহলে আসলেই নির্বাচন হবে না, কারণ তখন একটা আনচার্টার টেরিটরির মধ্যে আমরা ঢুকে যাব। আমাদের প্রতিবেশী দুই পাশে আপনার মিয়ানমার বলুন, ভারত বলুন, তারা কিন্তু তাদের মতো করে একেবারে আইবল টু আইবল ভাবে তাকিয়ে আছে আমাদের দিকে, এবং যে কোনো ছল ছুতোয় আপনার নেপিডো যদি বিমান হামলা করে বসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না।
রাইট। হুম। হুম।
তারা আমাদের যিনি মান্যবর রাষ্ট্রদূত ছিলেন তাকে মাত্র 6 ঘন্টা সময় দিয়েছে বের হয়ে যাওয়া। খেয়াল কর, যুদ্ধকালীন সময় অন্তত একদিন সময় দেওয়া। ভারত পাকিস্তান অসংখ্যবার এই কর্ম করেছে, তারাও কিন্তু অন্তত একদিন সময় দিয়েছে। 6 ঘন্টা টু লিটল টাইম, অর্থাৎ রীতিমতো অবাঞ্ছিত করে বের করে দেওয়ার সামনে। তো সেই রকম একটা পরিস্থিতিতে যেহেতু আমাদের তাদের সঙ্গে স্থল যুদ্ধ করার কোনো সুযোগ নেই, কারণ স্থল সীমানা তো নেই হয়ে গেছে, তো সেখানে তারা তাদের যে এয়ার সুপিরিয়রিটি আছে সেটা ব্যবহার করে যদি আমাদের রাজধানী শহর, দ্বিতীয় মানে শহর বন্দরনগরী চট্টগ্রাম, এইগুলোর মধ্যে যদি হামলে পড়েন তাহলে কি দেশে নির্বাচন পরিবেশ থাকবে?
হুম।
এমনও হতে পারে আপনার তরুণ তুর্কি নেতা তারেক রহমান এইসব বিষয়গুলো বিবেচনায় নিচ্ছেন, মানে তাকে বেনিফিট অফ ডাউট দিতে হবে।
না, সেটা সেই বিষয়গুলি খুব এত সহজও না, কারণ আমাদেরও তো বন্ধু আছে, আমরাও তো আছি, আমাদের যে বিমান যে নাই তা তো না, আমরা তো আর বসে থাকবো না।
কেন তিনি সবই ঠিক আছে, কিন্তু আমার ধারণা তিনি একেবারে অবিবেচক নন, যথেষ্ট পরিপক্ক একজন মানুষ বাই নাও, এবং তার সঙ্গে যারা রাজনীতি করছেন এত বছর ধরে।
আমাদের হুম, হুম। সুতরাং ওইসব ভাবনা ভাবলে ভারত চরম, কারণ এটা মাথায় রাখতে হবে, ভারত কিন্তু বাংলাদেশে দল মত রাজনৈতিক নির্বিশেষে ভারতের বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ।
এটা কিন্তু অ্যাটম বোমের থেকে বড় বোম, এটা মাথায় রাখতে হবে। জনগণ কিন্তু যুদ্ধ করে, ভারতের জনগণ যুদ্ধ করতে পারে নাই বলে পাকিস্তানের সাথে বারবার হেরে গেছে। এবং এই লাস্ট যুদ্ধ আমরা দেখেছি জনগণ ওই সাহস পায়নি, মানে ভারতীয় সোলজাররা সাহস পায়নি পাকিস্তানে যুদ্ধ করবার জন্য, যে কারণে আমরা ভিডিও দেখেছি। সুতরাং বাংলাদেশের জনগণ কিন্তু ঐক্যবদ্ধ। পাকিস্তানে ভারতের ব্যাপারে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু বাংলাদেশে ঐক্যবদ্ধ, এটা কিন্তু এই শেষ আন্দোলনে প্রমাণ করে দিয়েছে। সুতরাং এই জায়গাতে আমরা অনেকটাই সাহস পাই, ভারত ইচ্ছা করলে কোনো কিছু করতে পারবে আর এখান থেকে সুস্থ হয়ে ফিরে যেতে পারবে, এটা ভাবাটাও ঠিক নয়। আর আন্তর্জাতিকভাবে তো আমাদের অবস্থান নিয়ে এখন মূল বিষয় হলো যে ভারতের চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আসলে বাংলাদেশের নির্বাচনটা কবে হওয়া উচিত। আমরা কি মনে করি, আমরা কি মনে করছি কিনা না আসলে একটা রাজনৈতিক সরকার এই মুহূর্তে আসা উচিত, বাংলাদেশের দায়িত্ব নেওয়া উচিত, বাংলাদেশকে রান করা উচিত, নাকি এই সরকারকে আসলে সংস্কারের জন্য আরো সময় দেওয়া উচিত? এই একটি বিষয়কে সামনে রেখে যত বিতর্ক এখন আমরা করতে যাচ্ছি।
দেখুন, আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো সংস্কারকে যদি সাস্টেইনেবল করতে হয় অতি অবশ্যই তা রাজনৈতিক সরকারের হাতে ছেড়ে দিতে হবে।
হুম।
জনগণের পপুলার ভোটে নির্বাচিত প্রকৃত অর্থে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার, আপনার গত তিন স্টাইলের নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার নয়। তো সেই জন্যে আমরা প্রত্যাশা করি যে যদি আপনার এই সর্বোত্তম একটি নির্বাচন যেটি প্রমিস করছেন প্রফেসর ইউনূস উপহার দেবার, সেটি এই হারবার্ট আলেকজান্ডার সাইমন যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তারই মতো যে স্যাটিসফাইসিং not optimising, এইরকম একটা পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করা হয় তাহলে আপনার বেস্ট পসিবল যেটা অল্টারনেটিভ সেটি হচ্ছে আপনার বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে বেশি মানুষ সমর্থন করে যেই দল, সেই দল যেহেতু চাচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সেইটি দিয়ে দেওয়াটা ভালো।
হুম। হুম। হুম।
আপনার 100টা রাজনৈতিক দল থাকতে পারে, নতুন নতুন অসংখ্য রাজনৈতিক দল তো ইতিমধ্যে 5 অগস্টের বিপ্লবের পরে আমরা দেখেছি ফোরফ্রন্টে আসতে।
হুম।
এখন সেভাবে চিন্তা করলে শতক দল তারা এক পাশে আর বিএনপি এক পাশে, আপনি কিন্তু এক পাল্লায় মাপতে পারবেন না।